তোকে সবাই চেনে। এই দেখো একটা বেবি। তো দেখো গেছি আমি পুরো রেডি হয়ে, আর এই শাড়িটা পরে নিলাম। পুজোর সময় দেখেছো এই শাড়িটা পরেছিলাম নবমীর দিন। অন্য শাড়ি পরবো ভেবেছিলাম, একটু ভারী শাড়ি, তো ওগুলো পরা ঝামেলা, আর সত্যি কথা বলতে ভালোই লাগছে না। তো ভাবলাম ঠিক আছে, যখন শরীরটা ভালো লাগছে না তো এটাই পরে নিই, কারণ এটা পরতে একদম ঝামেলা নেই। তো চলো, মাম্মাম তো অনেকক্ষণ হয়ে গেছে চলে গেছে, অলরেডি এক দেড় ঘন্টা হয়ে গেছে। আমি এখন যাচ্ছি, আর গুড়িয়ার পাপা যাবে পরে। এই দেখো আমাদের কোণে, দাও তোমাকে একটু দেখিয়ে নিই। এই দেখো মা আর মেয়ে। আর দেখো আমার গুড়িয়া কোথায় জানো? গুড়িয়া গুড়িয়া মায়ের সঙ্গে। কোথায় রে তোরা দুজনায়? তোরা দুজনে কোথায় রে? এ তুই তোর মা দাঁড়া, একটা ফটো তুলে দেই। তুমি আর মা দাঁড়াও, একটা ফটো তুলে দেই। মণ্ডপ সাজানো হয়েছে। নায়িকা তোকে সবাই চেনে। এই দেখো একটা বেবি। হ্যাঁ তাই। এই দেখো এসে আগে পকোড়া খাচ্ছে। দেখো তিনজনা। হ্যাঁ
ভিজে যাবে।
করো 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 করো। ও বর চলে এসছে, বরণের জন্য চলে যাচ্ছে। হ্যাঁ গেটে। আর এই দেখো রসগোল্লা।
অন্য বাড়ির বর এসছে, মানে অন্য বিয়ের, আমরা ভেবেছিলাম আমাদের, তো পরে দেখলাম না, সামনে আর একটা বিয়ে বাড়ি আছে, সেখানে আমাদের এখনো বর আসেনি। আর লিপস্টিক দেখো খেয়ে নিয়েছে। বললাম না তো এই নিয়ে চেঁচেছিল। তাই তোমাকে খুব কিউট লাগছে। মিতবরকে মিষ্টি খাওয়ানো যাচ্ছে না, সব শালিরা দাঁড়িয়ে গেছে গেট ধরার জন্য। দেখো দেখো বাজেট করছে, দশ ধরবে। দেখো হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই দেখো বর বাবা চলে এসছে। বাজে দশটার, গুড়িয়ার খিদে পেয়েছে, গুড়িয়া বসে বসে মেনু কার্ড দেখছে, আর এদিকে সবাই খাচ্ছে, সবাই খেতে বসে পড়েছে। এবার গুড়িয়া আর আমি খাবো।
মামা আইসক্রিম আমাকে দেবে?
ক্রিম দেবে তোমাকে? দেবে তোমাকে বলেছে তাই? তোমার থেকে আমাকে একটু দেবে, ঠিক আছে?
তোমার ঠান্ডা লাগবে না?
তোমার ঠান্ডা লেগে যাবে, তাই তো? আমার ঠান্ডা লেগে যাবে তো,
তাই তাই দেবো না।
তাই দেবে না? ঠিক আছে। দিয়ে গেছে পাতা আর জলের বোতল, আর সঙ্গে বসেছে এরা। আর এর একটা ইউটিউব চ্যানেল আছে, নাম কি বলে দাও তো, তোমরা অবশ্যই দেখো। বলে হ্যাঁ ঘুম পাচ্ছে। দেখো চলে এসেছে ফিশ কাটলেট। বাহ, বলছি আমি না, আমার গরম নেই। না তোমাকে দেবে না মা। মা দেখো ডালের শাক কি দিয়েছে এটা,
মেখে মেখে
খাও খাও, মেখে মেখে। বাবা দেখো একা একা খাবে, হাত দিয়ে বায়না করছে আর মেখে মেখে খাচ্ছে। দেখো খেতে বসেছে, এ দেখো চিংড়ি মাছ। আর আমাদের খাওয়া কমপ্লিট, আমি খাচ্ছি আইসক্রিম, আর গুড়ি আবার কাকিমার পাশে বসে পড়েছে, আইসক্রিম খাচ্ছে। সবাই এসছে এগারোটায়, এসেই খেতে বসে পড়েছে, খাওয়া হয়েও গেছে। রনিকে ধরিয়ে সবাই খাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি। দেখো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখানে বিয়েতে বসেছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর সঙ্গে জলটা নিয়ে নিয়েছি, কারণ মাম্মামের যদি প্রয়োজন হয়। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর বাইরে একটু ঠান্ডা ছিল তাই আবার স্টোলটা নিয়ে নিলাম। তো যাই হোক, বিয়ে বাড়িটা ভীষণ ভালো কেটেছে, রান্না বান্না ভীষণ ভালো হয়েছে, খুব আনন্দ করলাম সবাই মিলে। যাওয়ার ইচ্ছাই ছিল না, গেলামও, খুব আনন্দও করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।